আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ বরেণ্য ইসলামিক চিন্তাবিদ, জনপ্রিয় ইসলামিক স্কলার, কুমিল্লার কৃতি সন্তান, বাংলাদেশের গর্ব, এই বাংলার অহংকার, তরুণ প্রজন্মের আইডল, জনপ্রিয় ইসলামিক চিন্তাবিদ মাওলানা মিজানুর রহমান আজহারী দেশে ফিরেছেন। এই বিষয়টা নিয়ে আসলে অনেকের মধ্যে মতভেদ বা বিতর্ক রয়েছে, বিশেষ করে এই কারণে, কারণ গত পাঁচই অগাস্টের বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর ছয় তারিখ থেকে বাংলাদেশের বিভিন্ন মূলধারা গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে মিজানুর রহমান আজহারী দেশে এসেছেন নামে মানে বিভিন্ন সংবাদ প্রকাশ হচ্ছিল। আর যে কারণে বাংলাদেশের মানুষ আসলে এখন গুজবের জন্য সোশ্যাল মিডিয়া বলেন, বাংলাদেশের মূলধারা গণমাধ্যম কোনোটাকে বিশ্বাস করতে পারছেন না। যদিও সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেশবরেণ্য ইসলামিক চিন্তাবিদ, জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারী মালয়েশিয়া অবস্থান করছিলেন। উনি মালয়েশিয়া থেকে আজকে বুধবার দেশে ফিরেছেন। উনি ওনার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে উনি পোস্ট করেছেন। আজকে সন্ধ্যা ছয়টার পরে দেওয়া একটি পোস্ট আজহারী বলেছেন, আলহামদুলিল্লাহ সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছলাম, পরম করুণাময় এই প্রত্যাবর্তন বরকত করুন, দোয়া নিবেদন। এটা হচ্ছে মিজানুর রহমান আজহারী ভেরিফাইড ফেসবুক পেজে এনে দিয়েছেন। আলাদা একটি পোস্টে মিজানুর রহমান আজহারীর মামা মোশাররফ হোসেন বিমানবন্দরে তাকে ফুল দিয়ে বরণ করা একটি ছবি পোস্ট করেছেন। তিনি বলেছেন, আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় রাবাহা এখন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে। যেটা হচ্ছে মিজানুর রহমান আজহারী দুই হাজার বিশ সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে গিয়েছিলেন। প্রায় সাড়ে চার বছর পর জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী দেশে ফিরে যাচ্ছেন। এটা আসলে সারা বাংলাদেশের মানুষ একটা মানে মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে ছিল, নিউজটা কতটা সত্য। হ্যাঁ, এটা সত্য খবর এবং মিজানুর রহমান আজহারী নিজে ওনার ভেরিফাইড ফেসবুক পেজে বিষয় নিশ্চিত করেছেন। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। মিজানুর রহমান আজহারী উনি কুমিল্লার মুরাদনগর উপজেলার কৃতি সন্তান। অবশ্যই আপনারা ভিডিওটি যারা দেখছেন মন্তব্য করে জানাবেন এবং আপনারা ভিডিওটি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন যে মাওলানা মিজানুর রহমান আজহারী দেশে ফিরে এসেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।